Company, by the center!
প্রথম বিশ্বযুদ্ধে প্রায় ২০ মিলিয়ন মানুষ প্রাণ হারায়। আহতের সংখ্যা ছিল আরও প্রায় ২২ মিলিয়ন। আধুনিক পৃথিবীর ইতিহাসে এর আগে এমন বিধ্বংসী যুদ্ধ কেউ কোনোদিন দেখেনি। প্রথম বিশ্বযুদ্ধের পর মানবজাতি হাড়ে হাড়ে টের পেয়েছিল অত্যাধুনিক সমরাস্ত্রের যুদ্ধ কতটা বিধ্বংসী হতে পারে। তাই ১৯১৮ সালের নভেম্বর নাগাদ যখন প্রথম বিশ্বযুদ্ধের ইতি ঘটে, ইউরোপ তো বটেই, পুরো বিশ্বই যেন হাঁপ ছেড়ে বাঁচে। তবে তখনও সাধারণ মানুষ জানত না ১৯১৯ সালে মিত্রশক্তি তথা বিজয়ী দেশগুলো মিলে আরও একটি মহাযুদ্ধের পটভূমি রচনা করতে যাচ্ছে। শান্তি চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হবে এটাই স্বাভাবিক। কাজেই ১৯১৯ সালের ২৮শে জুন ফ্রান্সের রাজপ্রাসাদে অক্ষশক্তি ও মিত্রশক্তির মাঝে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক ভার্সাই চুক্তি। তবে সেই চুক্তিটি ছিল চরম একপেশে। পরাজিত জার্মানিকে রীতিমতো চাপ প্রয়োগ করে ইচ্ছে মতো শর্ত জুড়ে দিয়ে মিত্রপক্ষীয় দেশগুলো তাদের স্বার্থ হাসিল করে নেয়। জার্মানিও বেকায়দায় পড়ে সেই অপমানজনক চুক্তি মেনে নিতে বাধ্য হয়। তবে আপামর জার্মানরা প্রত্যাখ্যান করে ভার্সাই চুক্তি। সেই সাথে ভার্সাই চুক্তিতে স্বাক্ষর করা জার্মান প্রতিনিধিদের জাতীয় বেইমান বলেও আখ্যায়িত করে। এই অসন্তোষ, এই অসম চুক্তি মাত্র ২০ বছরের মাঝেই রচনা করে আরও একটি মহাযুদ্ধের পটভূমি। আদ্যোপান্তর আজকের পর্বে জানব কিভাবে ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানিকে সর্বশান্ত করে দেয়ার নীল নকশা বাস্তবায়িত হয়েছিল। এপ্রিল ১৯১৭ প্রথম বিশ্বযুদ্ধে সরাসরি যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরই মূলত ধুঁকতে থাকা জার্মানি তথা অক্ষশক্তি বুঝতে পারে এবার তাদের পরাজয় সুনিশ্চিত। ফলে তারা সমঝোতার পথ খুঁজতে থাকে। কিন্তু মিত্রপক্ষের ইউরোপীয় দেশগুলোর সাথে আক্রমণ পাল্টা আক্রমণের পর আগ বাড়িয়ে শান্তি প্রস্তাব দিতে পারছিল না জার্মানি। তাই ১৯১৭ সালের অক্টোবরে জার্মান সরকার যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট উড্রো উইলসনের কাছে যুদ্ধবিরতির আহ্বান জানায়। উইলসন জার্মানির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেন, তবে তার একার পক্ষে এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া সম্ভব ছিল না। তাই ১৯১৮ সালের জানুয়ারিতে তিনি মার্কিন কংগ্রেসের একটি ভাষণে ইউরোপে শান্তি প্রতিষ্ঠার রূপরেখা তুলে ধরেন, যেখানে তিনি মোট ১৪টি পয়েন্ট উল্লেখ করেন, যার মাঝে উল্লেখযোগ্য ছিল যুদ্ধে মিত্রপক্ষের ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা, সেই সাথে স্বাধীন পোল্যান্ড রাষ্ট্র গঠন, ইতালির সীমানা পুনর্নির্ধারণ সহ ভবিষ্যতে বিশ্বের শান্তি বজায় রাখার স্বার্থে জাতিপুঞ্জ গঠন করা।
কিন্তু খোদ আমেরিকানরাই উড্রো উইলসনের এই প্রস্তাবের বিরোধিতা করে। সেই সাথে ব্রিটেন ও ফ্রান্সের পক্ষ থেকেও ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি, কারণ ইউরোপের মিত্রশক্তিরা বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে এমন ভারসাম্যপূর্ণ চুক্তি করতে ইচ্ছুক ছিল না, বরং তারা চাচ্ছিল জার্মানির কাছ থেকে সর্বোচ্চ স্বার্থ হাসিল করে নিতে। ১৯১৮ সালের নভেম্বর মিত্রশক্তি চূড়ান্ত বিজয় অর্জন করে। এবার চুক্তির পালা। সেই উদ্দেশ্যে ১৯১৯ সালের জানুয়ারিতে ফ্রান্সের প্যারিসে শুরু হয় শান্তি সম্মেলন। বিশ্বের অন্তত ৩২টি দেশের কূটনীতিকরা এতে সরাসরি যোগ দেয়। তবে অক্ষশক্তির দেশ জার্মানি, তুরস্ক ও অস্ট্রো হাঙ্গেরিকে প্যারিস সম্মেলনে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। অথচ এই সম্মেলনের প্রধান উদ্দেশ্যই ছিল অক্ষশক্তি ও মিত্রশক্তির মাঝে যুদ্ধ পরবর্তী চুক্তির শর্তগুলো নির্ধারণ করা। কিন্তু আলোচনার টেবিলে উপস্থিত ছিল কেবল একটি মাত্র পক্ষ এবং তাদের মিত্র দেশগুলোর প্রতিনিধিরা। এমনকি সোভিয়েত ইউনিয়নকেও প্যারিস শান্তি সম্মেলনে আহ্বান জানানো হয়নি। আর এর প্রধান কারণ ছিল ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র ও ইতালি চাইছিল নিজেদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নেয়ার। এই চার দেশ একত্রে যাদের বিগ ফোর বলা হতো সেই সময় বাকি দেশগুলোকে আমন্ত্রণ জানিয়েছিল কেবল লোক দেখানোর স্বার্থে। কার্যত চুক্তির সকল শর্ত নির্ধারিত হয়েছিল বিগ ফোরের মতামতের ভিত্তিতেই। আমেরিকা একেবারে শেষ পর্যায়ে এসে যুদ্ধে যোগ দিয়েছিল। ইতালিও শুরুতে ছিল নিরপেক্ষ। অন্যদিকে রাশিয়ায় সফল বলশেভিক বিপ্লবের পর তারা অনেকটাই নিষ্ক্রিয় ভূমিকায় ছিল যুদ্ধের শেষ পর্যায়ে। সব দিক বিবেচনায় শুরু থেকে শেষ অবধি যুদ্ধের ময়দানে দাঁতে দাঁত চেপে পড়েছিল ফ্রান্স ও ব্রিটেন। তাই এই দুই দেশ প্যারিস শান্তি সম্মেলনে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে এবং জার্মানির উপর অন্যায়ভাবে অনেক শর্ত চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। জার্মানি তথা অক্ষশক্তির স্বার্থ তো দূরে থাক, প্যারিস শান্তি সম্মেলনে মিত্রপক্ষের দেশগুলোর মাঝেই মতপার্থক্য দেখা দেয়, কারণ প্রত্যেকটি দেশই চাইছিল নিজেদের সর্বোচ্চ স্বার্থ হাসিল করে নিতে। যেমন আমেরিকার চাওয়া ছিল জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা হোক, তবে এমন কোনো শর্ত যেন না দেওয়া হয় যাতে করে ইউরোপে ভারসাম্যহীনতা দেখা দেয়। আবার ফ্রান্সের চেষ্টা ছিল জার্মানিকে এমন সব শর্তের বেড়াজালে আটকে দেওয়া যাতে ভবিষ্যতে কখনো তারা ফের মাথা তুলে দাঁড়াতে না পারে, কারণ মিত্রপক্ষের অন্য দেশগুলোর তুলনায় জার্মানি ও ফ্রান্সের দ্বন্দ্বের ইতিহাস ছিল বহু পুরনো। সেই সাথে দেশ দুটি ছিল একে অপরের ঘনিষ্ঠ প্রতিবেশী। ফলে জার্মানি শক্তি অর্জন করলে তা হবে ফ্রান্সের জন্য ঝুঁকির কারণ। অন্যদিকে ফ্রান্সের তুলনায় ব্রিটেন কিছুটা নমনীয় ছিল, কারণ জার্মানির সাথে ব্রিটেনের ছিল বাণিজ্যিক সম্পর্ক। ফলে ফ্রান্সের সকল শর্ত মেনে নিলে জার্মানি ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, আর এতে করে প্রভাব পড়বে ব্রিটেনের বাজারেও। টানা ৪ দিন ধরে দর কষাকষির পর অবশেষে চূড়ান্ত হয় সকল সিদ্ধান্ত। তবে আখেরে জার্মানির জন্য চুক্তিটি অপমানজনকই ছিল।
১৯১৯ সালের ২৮শে জুন জার্মানিকে আহ্বান করা হলো ফ্রান্সে। এরপর প্যারিসের অদূরে ভার্সাই প্রাসাদের মিরর হলে মুখোমুখি হল দুই পক্ষ। জার্মানি ভেবেছিল হয়তো উড্রো উইলসনের সেই ১৪ দফার আলোকেই হবে যুদ্ধ পরবর্তী শান্তি চুক্তি, অথবা নতুন করে হবে দ্বিপাক্ষিক আলোচনা। কিন্তু না, হলো তার একেবারেই উল্টো। কোনো আলোচনাই হলো না, বরং প্যারিস শান্তি সম্মেলনের নির্ধারিত শর্তগুলোই পড়ে শুনিয়ে দেওয়া হলো জার্মানিকে। এত দূর এসে জার্মানির আর পিছিয়ে যাবার পথও খোলা ছিল না, তাই সকল শর্ত মেনে নিতে বাধ্য হল তারা। ভার্সাই চুক্তিটি ছিল ২০০ পৃষ্ঠার, সেই সাথে এতে ছিল মোট ৪৩৯টি ধারা, যার মাঝে গুরুত্বপূর্ণ কয়েকটি ধারা আলোচনা করলেই পুরো চুক্তিপত্র সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাওয়া যাবে আশা করি। উড্রো উইলসনের ১৪ দফার মতো করেই ভার্সাই চুক্তিতেও প্রথম বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের ক্ষয়ক্ষতির জন্য জার্মানির কাছে চাওয়া হয় ৩৩ বিলিয়ন মার্কিন ডলার। অথচ জার্মানি নিজেও তখন ছিল যুদ্ধবিধ্বস্ত, ফলে এর অর্ধেকও দেয়ার সামর্থ্য তাদের ছিল না। ১৮৭১ সালে ফ্রান্সের কাছ থেকে এলসাস লরেন নামের একটি অঞ্চল দখল করে নিয়েছিল জার্মানি। ভার্সাই চুক্তি অনুযায়ী সেই অঞ্চলটি ফ্রান্সকে ফেরত দিতে হয়। এছাড়াও পোল্যান্ড ও যুগোস্লাভিয়া নামের দুটি দেশের স্বাধীনতার বিষয় উঠে আসে চুক্তিতে। সেই সাথে জার্মানি থেকে আলাদা করে স্বাধীনতা দিতে হয় অস্ট্রিয়াকেও। জার্মানির যতগুলো কলোনি ছিল বিভিন্ন মহাদেশে, সেগুলো নিজেদের মাঝে ভাগ বাটোয়ারা করে নেয় ব্রিটেন ও ফ্রান্স। আর দক্ষিণ আফ্রিকার জার্মান নিয়ন্ত্রিত অঞ্চলগুলো হস্তান্তর করতে হয় দক্ষিণ আফ্রিকার কাছে। ভার্সাই চুক্তির আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল জার্মান সেনাবাহিনীর লাগাম টেনে ধরা। মিত্রপক্ষের শর্ত অনুযায়ী জার্মানি তাদের ২০ লাখের সেনাবাহিনী কমিয়ে ১ লাখে নিয়ে আসতে বাধ্য হয়। আর এই স্বল্প সংখ্যক সেনা কেবল দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকবে। বাইরের দেশে আক্রমণের ব্যাপারে দেয়া হয় নিষেধাজ্ঞা। সেই সাথে শর্তের মাধ্যমে বিলুপ্ত করে দেয়া হয় জার্মান বিমান বাহিনী। নৌবাহিনীর সংখ্যা নির্ধারণ করে দেয়া হয় মাত্র ১৫,০০০। নিষেধাজ্ঞা দেয়া হয় সাবমেরিন সহ ভারী ও অত্যাধুনিক সব সমরাস্ত্রের উপরও। স্পষ্টভাবে চুক্তিতে উল্লেখ করা হয় জার্মানি কোনো অস্ত্র আমদানি ও রপ্তানি করতে পারবে না। আর এই সকল শর্ত মানতে যে জার্মানি বাধ্য, তার নিশ্চয়তা স্বরূপ রাইন নদীর পশ্চিম তীরবর্তী জার্মান ভূখণ্ড ১৫ বছরের জন্য মিত্রপক্ষীয় দেশগুলোর হাতে তুলে দিতে হবে, যেন তারা সেখান থেকে জার্মানিকে পর্যবেক্ষণ করতে পারে। ভার্সাই চুক্তির উল্লেখযোগ্য কয়েকটি শর্ত শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বেকায়দায় ফেলা হয়েছিল জার্মানিকে। আর গোটা চুক্তিতেই ছিল এরকম একপাক্ষিক সব শর্ত। তবে সবচেয়ে অপমানজনক ছিল এই চুক্তির মাধ্যমে জার্মানিকে যুদ্ধাপরাধী সাব্যস্ত করা। চুক্তিতে বলা হয় যে জার্মানির কারণেই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, কাজেই সমস্ত দায়ভার তাদেরকেই নিতে হবে, যা মোটেও সত্য ছিল না।
স্পষ্টতই যুদ্ধ শুরু করেছিল অস্ট্রো হাঙ্গেরি ও সার্বিয়া। এরপর প্রথমে রাশিয়া এই যুদ্ধে জড়ানোর ঘোষণা দেয়, এরপর জার্মানি। তাই জার্মানির উপর সব দায় চাপিয়ে একমাত্র তাদেরকেই যুদ্ধাপরাধীর তকমা দেয়া ছিল স্পষ্টতই স্বেচ্ছাচারিতা, যা জার্মান জনগণ একদমই মেনে নিতে পারেনি। প্রথম বিশ্বযুদ্ধের পর তাই জার্মান নাগরিকদের মাঝে ভার্সাই চুক্তি নিয়ে চরম অসন্তোষ দেখা দেয়। পরবর্তীতে হিটলার এই অসন্তোষকে কাজে লাগিয়ে নাৎসি বাহিনীর মতো একটি কট্টর জাতীয়তাবাদী দলকে ব্যাপক জনপ্রিয় করে তোলেন এবং ভার্সাই চুক্তিকে প্রত্যাখ্যান করে আরও একটি মহাযুদ্ধের সূচনা করেন। অধিকাংশ বিশ্লেষকরা তাই মনে করেন, ভার্সাই চুক্তির মতো এমন একটি একপাক্ষিক স্বেচ্ছাচারী চুক্তি না হয়ে যদি মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের প্রস্তাবিত ১৪ দফা মেনে নিয়ে যুদ্ধবিরতি হতো, তবে হয়তো নাৎসি বা হিটলারের মতো নেতার উত্থান হতো না, হতো না দ্বিতীয় বিশ্বযুদ্ধও।